নমস্কার ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি পরিচয় করে দিব আমার শহরের একটি অন্যতম সেরা জায়গা, তা হলো রায়গঞ্জ কুলিক পক্ষীনিবাস। কুলিক বন্যপ্রাণ পক্ষী নিরালয় কিংবা কুলিক পক্ষীনিবাস উত্তর দিনাজপুর জেলার সদর শহর রায়গঞ্জে অবস্থিত একটি পক্ষীনিবাস। কথিত আছে, প্রত্যেক বছর ঠিক শীতের শুরুতে কিন্তু সাইবেরিয়া থেকে অনেক পাখি আমাদের এই পক্ষীনিবাসে এসে হাজির হয়। কুলিক বন্যপ্রাণ অভয়ারণ্য কিংবা কুলিক পক্ষীনিবাস উত্তর দিনাজপুর জেলার সদর শহর রায়গঞ্জে অবস্থিত। প্রথমে এটি পাখিরালয় হিসেবে পরিচিত হলেও 1895 সালে রায়গঞ্জ কুলিক পক্ষীনিবাস হিসেবে পরিচিত হয়।
বন্ধুরা, আজকে আমরা কুলিক ফরেস্ট, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস, এখানে আমরা প্রবেশ করতে চলেছি। আপনাদের ভিতরটা দেখাবো, সমস্ত কিছু ঘুরে দেখাবো। আর সাথে আমাদের মোহন চক্রবর্তী, ভিডিওটা ওনারই চ্যানেলে আপলোড হবে, গদ্যবিলাসী। আপনারা গদ্যবিলাসী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আজকে কিন্তু কুলিক পক্ষীনিবাসের ভেতরটা তোমাদের সম্পূর্ণভাবে আমরা ঘুরে দেখাবো। ভিডিওটির সাথে থাকো।
আমরা মোটামুটি চলে এসেছি পক্ষীনিবাস, এই এখান থেকে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গাছগুলি, এই সব গাছগুলিতেই পাখিরা বাস করে। এবং আরেকটু এগুলোই দেখতে পাবেন হয়তো গাছের মধ্যে অনেক পাখি বসে আছে, এটাও দেখতে পাবেন। এমনও কিছু গাছ রয়েছে যার মধ্যে গাছের পাতার চেয়ে বিভিন্ন ধরনের পাখির পরিমাণ বেশি। আজকে সবই দেখাবো আপনাদের। ফরেস্টে না ঢুকতে এক ধরনের শান্তি মনের মধ্যে বিরাজ করতেছে। চারিদিকে বট গাছ এবং এমন ঘন পাতা যে এত রোদ্দুরের মধ্যেও আমি রোদ দেখতে পাচ্ছি না একটু গাছের নিচে। এই কুলিক নদী, কুলিক নদীর একটা ভাঙাচোরা যুগ যুগ ধরে চলে আসছে, মনে হয় না যে এটির কাজ কোনোদিন করেছে। ফরেস্ট শুরু হয়ে গেছে। চক্রবর্তীকে বলবো একটু দুই সাইডে দেখাতে ফরেস্টের পরিবেশটা।
আমরা চলে এসেছি রায়গঞ্জ কুলিক ফরেস্ট, অর্থাৎ রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাসে। বাইরেটা দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই সুন্দরভাবে সাজানো গোছানো। এদিকে কিন্তু বাইক পার্কিংয়ে 20 টাকা করে নেয়। আর আমি বাইরে থেকে দেখছিলাম, ভেতরটা ভীষণই সুন্দর লাগছিল। আর এখানে এন্ট্রি ফি কিন্তু মাত্র 40 টাকা করে পার পার্সন। এখানে ম্যাপ দেওয়া রয়েছে, যেহেতু অনেক বড় পক্ষীনিবাস, তো ম্যাপ ফলো করে কিন্তু তোমরা এগোতে পারো পক্ষীনিবাসের দিকে। দেখতেই পাচ্ছ জলের বোতল নিয়ে নিয়েছি, আর সাথে দুটো টিকিট। নিবাস আগে প্রবেশ করলো, এবার এখানে ব্যাগ নিয়ে কিন্তু ঢুকতে দেওয়া। আমরা চলে এসেছি রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাসে। ভেতরের দিকটা কিন্তু চারিদিকটা একদম গাছপালায় মোড়া, ভীষণই সবুজ সুন্দর একটি পরিবেশ। পাখিদের কলরব কিন্তু শোনা যাচ্ছে। আর এই যে নদীটা, কুলিক নদী, ভীষণই ভালো লাগছে। প্রকৃতি অনুভব করতে চাইলে কিন্তু তোমাদের আসতেই হবে আমাদের শহর রায়গঞ্জের পক্ষী নিবাসে। কত রকমের যে মাছ আর পাখি রয়েছে আমাদের এই পক্ষী নিবাসে বলার বাইরে। ভীষণই সুন্দর ভেতরটা সাজানো গোছানো, আর এদিকে পাখিদের কিচিমিচি আওয়াজে কিন্তু মনটা পুরো ভরে যাবে। দেখতেই পাচ্ছ ভিতরে কত রকমের যে পাখি। এই পক্ষীনিবাসটা এতটাই বিশাল জায়গা জুড়ে যে যে কোনো মানুষ কিন্তু দিক হারিয়ে ফেলতে পারে না। দিক কিন্তু একেবারেই হারালে চলবে না, কারণ প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মাঝে মাঝে রয়েছে ওয়াচ টাওয়ার, আর দিক নির্দেশনের জন্য রয়েছে বোর্ডের মধ্যে লেখা যে কোথায় কোন দিকে আপনারা যেতে পারেন, দিক নির্দেশন কিন্তু করে দেওয়া হয়েছে।
আমরা উঠবো ওয়াচ টাওয়ারে। দেখো।
পাখি ছাড়াও কিন্তু এই পক্ষী নিবাসে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, জাম, আম, শিমুল, জারুল থেকে শুরু করে আরও অনেক রকমের গাছ রয়েছে।
তো বন্ধুরা, নীলগাই আমরা দেখতে পাই না সচরাচর। তো পক্ষী নিবাসে এসে আমরা নীলগাই দেখতে পাচ্ছি। দেখো, একজন ঘাস খাচ্ছে আর একজন বসে আছে।
সুন্দরবন গিয়ে দেখে এসেছিলাম, অনেক বড় বড় মুরগি থাকে।
পরিবারের সাথে কিংবা প্রিয়জনের সাথে সামান্য সুন্দর একটা পরিবেশের ছোঁয়া পেতে কিন্তু আপনারা নিমেষে চলে যেতে পারেন রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাসে। আমি কিন্তু ভীষণভাবে অনুভব করছিলাম এই পরিবেশটাকে। এবার চলে যাওয়া যাক কুলিক পক্ষী নিবাসের মিউজিয়ামে। মোটামুটি চারতলার ওপরে এই মিউজিয়ামে উঠতে উঠতে কিন্তু আপনাদের নিমেষেই পা ব্যথা হয়ে গেলেও কিন্তু একদমই থামা চলবে না, কারণ ওপরে একটা সারপ্রাইজ আছে। তা হলো এই মিউজিয়ামে কতগুলো পাখি আসে সবগুলো ছবি। তো তা দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আমিও কিন্তু একটু থেমে থেমে উপরে চলে গেলাম।
বন্ধুরা, একটু আলোর অভাব আছে, কারণ কি কারেন্ট চলে গেছে। তো আপনারা দেখুন যতটা পারা যাচ্ছে আমরা চেষ্টা করছি দেখানোর। এটা কুলিক পক্ষী নিবাসের ভিতরে কোন পাখির কি নাম, কোন কোন পাখি এখানে আসে বাইরে থেকে এবং আমাদের ভারতের যেসব পাখিগুলি রয়েছে সমগ্র পাখিরই ছবি এবং নাম সহ এখানে দেওয়া আছে।
ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কথা দিচ্ছি আরও নতুন ভালো ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আজকের মতো টাটা, ধন্যবাদ সকলকে।